মিরপুরের প্রাণকেন্দ্র মিরপুর-২ আবাসিক এলাকায় গড়ে উঠছে এক আধুনিক ও বিলাসবহুল আবাসিক প্রকল্প Heaven Rose. Mirpur 2 shopping centre bus stand থেকে ৩০ ফিট রাস্তা ধরে মাত্র ৬০০ মিটার দূরে মণিপুর গার্লস হাই স্কুলের কাছেই শান্ত, নিরাপদ ও নিশ্চিন্ত জীবনযাপনের জন্য প্রকল্পটি তৈরি হচ্ছে একটি ডেড এন্ড রোডে। এছাড়াও প্রজেক্ট থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে রয়েছে মিরপুর ১০ বাস স্ট্যান্ড ও মেট্রো স্টেশন, যেখান থেকে রাস্তাপথে বনানী, গুলশান এবং মেট্রো দিয়ে উত্তরা, মতিঝিল, অফিসপাড়া, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যাতায়াত মাত্র কয়েক মিনিটের পথ। হেভেন রোজ একটি ১০ তলা বিশিষ্ট আবাসিক ভবন এবং প্রতি তলায় রয়েছে চারটি ইউনিট, যার প্রতিটি ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটি ড্রয়িং, ডাইনিং ও বড়সড় বারান্দা। অ্যাপার্টমেন্টের বসবাসকারীদের সুবিধার জন্য রয়েছে লিফটের ব্যবস্থা, জেনারেটর রুম এবং অতিথিদের অভ্যর্থনার জন্য রয়েছে রিসেপশন, অভ্যর্থনা কক্ষ। হ্যাভেন রোজ প্রজেক্টের বিশেষ সুবিধা হল, এটি এমন একটি আবাসিক এলাকায় অবস্থিত যার হাতের কাছেই আছে নাগরিক প্রয়োজনের সকল সুবিধা। আমাদের প্রজেক্টটি স্বনামধন্য মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ এবং মণিপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ঠিক মাঝখানে, আর এর পাশেই আছে মসজিদ। প্রজেক্টের খুব কাছেই মিরপুর-২ পুলিশ স্টেশন এবং থানা কোয়ার্টার থাকায় এই এলাকা বসবাসকারীদের সর্বোপরি নিরাপত্তা নিশ্চিত প্রদান করে, ফলে আপনার পরিবার থাকবে সুরক্ষিত। হ্যাভেন রোজ প্রজেক্টের বুকিং প্রক্রিয়া এখন চলমান। বুকিং মানি মাত্র ৩০% এবং ফ্ল্যাট হস্তান্তরের নির্ধারিত সময়সীমা ডিসেম্বর ২০২৮। হ্যাভেন রোজ শুধু একটি অ্যাপার্টমেন্ট নয়, এটি একটি সম্পূর্ণ আধুনিক লাইফস্টাইলের নতুন অভিজ্ঞতা। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন এবং বুকিং করুন আপনার স্বপ্নের নতুন ঠিকানা।